আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো সিনেমা বা নাটকের কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটু ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি যখন স্কুলে পড়ি তখন আমার বয়স ছিল 13 বছর। 13 বছর বয়স থেকে আমি আমার একটা ক্লাস ফ্রেন্ডের সাথে সম্পর্ক হয়। তো ওর নাম ছিল রাজু। রাজুদের অবস্থা অনেক ভালো, আমরা একটু গরিব মানুষ। আর ওর বাবা একজন ব্যবসায়ী, তো ভালো ব্যবসা করে, ওদের টাকা পয়সা কোনো কমতি নাই। ওই এক মার এক ছেলে, আমরা চারটা বোন। তো আমি সবার বড়। আমার বাবা একজন ভ্যান চালায়। এখন ওই ভ্যান চালকের মেয়ে তো আর বড় লোকের একমাত্র ছেলের বউ তার বানা নেবে না। এবং যখন সে আমার সাথে সম্পর্ক করে তখন থেকে আমি বলছি যে তুমি আমার বন্ধু হয়ে থাকো, কখনো প্রেমিকা বানায়ও না। কারণ একটা প্রেমিকা তখন তার ঘরের বউ হতে চায়, আর বন্ধু তো বন্ধুই, বন্ধু তো কখনো বউ হবে না। তাই বলছি যে তোমার আমার সম্পর্ক কোনোদিন তোমার বাবা মেনে নেবে না, তো অযথা আমাদের দুজনের ভিতরে একটা সম্পর্ক সৃষ্টি করে লাভ কি? তখন সে আমার জন্য এত পাগল। তখন রাজু বলতো, দেখো লিমা, আমি জানি যে আমার বাবা কখনো মেনে নেবে না, কিন্তু আমার লাইফে যদি তোমাকে না পাই অন্য কোনো মেয়ে আমি আমার লাইফে আনবো না। আর আমার বাবা মা যদি মেনে না নেয় আমি তোমাকে নিয়ে অন্য জায়গায় সংসার করব। দরকার পড়লে আমরা দুজনে অন্য জায়গায় চলে যাব, বাবা মা কাউকে আমার দরকার নেই। এরকম একটা বুঝ দিল। আমিও চিন্তা করলাম আমার প্রেমিক যদি ঠিক থাকে, রাজু যদি ঠিক থাকে, তাহলে আমাদের সম্পর্ক, আমাদের মিলন হবেই। তারপরে আমিও তো রাজুর জন্য খুব পাগল। তারপরে এইভাবে আমাদের মধ্যে একটা সম্পর্ক সৃষ্টি হয়। তা রাজুর মধ্যে আমার মধ্যে অনেকদিন প্রেম ভালোবাসা থাকে, কিন্তু আমরা কখনো কাউকে কোনো খারাপভাবে টাচ করি না, মনের থেকে ভালোবাসি। তার একটাই কথা, যখন তুমি বড় হবা, লেখাপড়া শেষ করবা, তখন তো তুমি আমারই বউ হবা। এখন এই জিনিসগুলো তো আমারই, আমি এখন না খাই, বৈধভাবে পরে খাবো, সমস্যা কি? কিন্তু রাজুর এই কথাগুলো শুনতে আমার খুব ভালো লাগতো। আর আমার বান্ধবীরা যারা প্রেম করে তারা তো সবসময় শুধু বয়ফ্রেন্ডের সাথে ইটিস পিটিস আর খোঁচাখুচি করা শুরু করে। তাদের প্রেম ভালোবাসা বলতেই মনে করো খারাপ কাজ। এর তো কয়দিন আগে আমার এক বান্ধবী এসে আমাকে বলতেছে, রুবিনা জাফরকে একটু ফোন দে না। আমি বলতেছি কেন ফোন দেব? কয় যে হয়তো আমার সব কিছু নিছে, এখন তো আমার পেটে বাচ্চা, এখন বিয়ে করতে রাজি হচ্ছে না। বাস দুদিন পরে শুনি যে বাচ্চাটাকে পরীক্ষা করে সব কিছু মানে বাচ্চাটাকে নষ্ট করে মেরে ফেলেছে। যেহেতু বয়ফ্রেন্ড মেনে নিতে পারবে না, তাহলে তোরা কেমন তোর প্রেম করস? এরকম অ্যাভেলেবেল হচ্ছে তো, কিন্তু ওই অ্যাভেলেবেল হচ্ছে তাদের মতন আমার রাজু না। আমার রাজু আমাকে মন থেকে ভালোবাসে, আমার দেহকে না, আমার মনকে। আপনাদের একটা কথা বলি, যারা প্রেম করে বিয়ে করতে চায় তারা কখনো আপনার দেহ চাবে না, আপনার মন চাবে। তো এই জন্য আমি মন থেকে ভালোবাসি। তো এইভাবে ভালোবাসাবাসি করতে করতে রাজুর সাথে আমার অনেক বছর সম্পর্ক হয়ে গেল গা। এক পর্যায়ে রাজুর বয়স হলো 25 বছর আর আমার বয়স হলো 20 বছর। আমরা কলেজে দুজনে ভালো ফার্স্ট, কিন্তু রাজুর থেকে আমি একটু ভালো শিক্ষিত, কিন্তু রাজুকে বুঝতে দিই না। আমি চাইতাম, আমি ইচ্ছা করে ফেল করতাম, আমি চাইতাম যে রাজু আমার থেকে সবসময় পড়ালেখার দিক দিয়ে 1 নাম্বার থাকুক, ওর রোল 1 নম্বর হবে আর আমার রোল হবে 2 নম্বর। আমি সবসময় রাজুকে পাশ বানায় রাখতাম। আমি যদি ভালো কিছু একটা লিখতে পারি, তারপরে একটা অক্ষর আমি রাজুর থেকে কম লিখতাম, যেন আমার ভুল হয়, ওই যেন ওই অক্ষরটা পাশ করে। তো এইভাবে আমাদের দুজনের জীবন চলতে লাগলো। এক পর্যায়ে ওকে ছাড়া আমি থাকতে পারতাম না, আমাকে ছাড়া ওই থাকতে পারতো না। আমাদের স্কুল যখন ক্লাস শুরু হবে 9টার দিকে, আমি 7টার দিকে এসে বসে থাকতাম। রাজুরকে কুলে আমার মাথা, মানে আমার কুলের মধ্যে রাজুর মাথা রাখতাম, হাত বুলা দিতাম, কথা বলতাম, গল্প করতাম। দুজনে একই সাথে ক্যান্টিনে বসে খাইতাম। ও আমাকে খাইয়া দিত, আমি ওকে খাওয়াইয়া দিতাম। আমাদের দুজনের কাছে অনেক ভালো লাগতো। এইভাবে চলতে লাগলাম। এক পর্যায়ে আমাদের ফ্যামিলি থেকে বিয়ের ব্যাপারে আলোচনা করতেছে। তখন রাজুকে আমি জানালাম। রাজু বলতেছে, তোমাকে ছাড়া আমি কাউকে বিয়ে করব না, এখন আর থাকা যাবে না, আমাদের লেখাপড়া শেষ হয়েছে, কলেজ ছুটি হয়েছে, পরীক্ষার রেজাল্ট কার্ড দিয়েছে, যেহেতু আমি পাশ করেছি, নিজের পায়ে দাঁড়াইছি, এখন আমি যে কোনো একটা কাজ করতে পারবো, চলো এখন আমরা নিজেরই বিয়ে শাদী করে ফেলি, যদি বাবা মা যদি মেনে নেয় না তাহলে আমরা অন্য ব্যবস্থা করব। বাস আমি আর রাজু মিলে লেখাপড়া শেষ করে পরে দুজনে মিলে আমরা কাজী অফিসে গিয়ে বিয়ে করে ফেললাম।
কাজী অফিসে বিয়ে করার পরে আমি আমার শাশুড়িকে আমার হাজব্যান্ড জানাইছে। এখন আমার শাশুড়ি তো মায়ের মন মেনে নিছে, কিন্তু আমার শ্বশুরে মেনে নেবে না, ঠিক আছে? আমাদেরকে বাড়ি থেকে বাইর করে দিছে আর বলছে যে ওই মুখ আর না দেখাইতে, আমার স্বামীকে বলতেছে। এখন আমার শাশুড়ি চুপ কইরা এই আমাকে বলল, আমার ছেলে মানে আমার স্বামীকে বলছে যে বাবা, যেহেতু তোর বাবা থাকতে দিতে চাইতেছে না, এ বাড়িতে থাকা দরকার নাই, তুই তোর খালার বাড়িতে চলে যা, আমি বইলা রাখুম নে, ঠিক আছে, কয়দিন খালার বাড়িতে থাক, পরে দেখবি তোর বাবা রাগ অভিমান কমলে একমাত্র সন্তান তো তোকে নিয়ে আসবে। তো আমিও আমার স্বামীকে বুঝালাম যে আম্মা যা বলে আম্মার কথা শোনো, আমার কথা তো মানতে হবে, আম্মাই তোমাকে আস্তে আস্তে বাড়িতে ওঠার ব্যবস্থা করবে। আর খালি হাত পায়ে তুমি হুট করে কোথায় ঘর ভাড়া নেবে, কোথায় কি নেবে, যেহেতু খালার বাড়িতে যেতে বলছে চলো আমরা খালার বাড়িতে যাই। তো খালার বাড়িতে কে কে আছে বলো, খালা আছে, খালু আছে, তারপরে তার নাকি একটা খালতো বোন আছে, হ্যাঁ এরকম বললো। এখন ওই খালার বাড়িতে গেছি, যার পরে এখন আমি যতটুকু জানছি যে খালতো বোনটা খুব সুন্দর, ওই খালতো বোনের আনার কথা ছিল আর কি তার জন্য। এখন সে যেহেতু বিয়ে করে ফেলেছে, এখন তার খালতো বোন তার দেবে না, কিন্তু খালুর কিন্তু মনে মনে জিদ আমার উপরে, কেন আমার কারণে তার মেয়েকে বিয়ে দিতে পারলো না। খালু কিন্তু একটু গরিব মানুষ, কিন্তু আমার শাশুড়ি আর আমার শ্বশুর কিন্তু বড়লোক মানুষ, ঠিক আছে? এই জন্য বড়লোকের মধ্যে আমার খালু শ্বশুরের মেয়েটাই বিয়ে দিতে চাইছিল। এখন আমাদের তো কখন বাসর ঘর হয়নি, এখন আমাদের বাসর ঘর তাদের বাড়িতে ঠিক করছে। কিন্তু বাসর ঘরে যখন আমি গেছি, ওদিক দিয়া সকালবেলা দরজা খুলতেই দেখি আমার নন্দে কান্না করতেছে, কারণ সে আমার হাজব্যান্ডকে খুব পছন্দ করতো। আর এই কান্নাটা আমার খালু শ্বশুর দেখছে। তো আমার স্বামীকে বলল আমার খালু শ্বশুর যে দেখো বাবা, তুমি এখন নিজের পায়ে দাঁড়াও, তোমার বউ আমাদের বাসায় থাকুক, তুমি একটা কাজ কাম খোঁজ করো। তো ওদিক দিয়ে কাজ কাম খোঁজ করতে গেছে, আর এদিক দিয়ে এই মানে কি বলবো, এদিক দিয়ে আমার খালা শাশুড়ি আর তার মেয়েকে দেওয়া শপিংয়ে পাঠাইছে কেনাকাটি করার জন্য, ঠিক আছে? তারপরে শপিংয়ে কেনাকাটি করার জন্য পাঠাইছে, পুরো বাড়িটা ফাঁকা। আমার খালু শ্বশুর একটা ক্যামেরা চালু কইরা, ঠিক আছে, কিছু ছবি তুলে রাখলো এবং ঘুমের ওষুধ খাওয়াইয়া, ঠিক আছে, মানে ঘুমের ওষুধ খাওয়া তো আগে রাখছে, কিছুর মধ্যে দিয়ে খাওয়াইছে, আমি ঘুমায় পড়ছি। তো আমার খালু শ্বশুর আমার সাথে শারীরিকভাবে সম্পর্ক করতেছে। তারপরে মানে এরকম সম্পর্ক করতেছে। এখন ওইটা আবার কয়েকটা ছবি টবি তুলে রাখছে, ইয়া করে রাখছে, ভিডিও মিডিও করে রাখছে। করার পরে এখন সম্পর্ক করার পরে এখন আমার মানে যখন হুঁশ জ্ঞান ফিরছে তখন তো দেখছি যে আমার খালু শ্বশুরে, ঠিক আছে, তখন তো তার সাথে তো অনেক রাব ব্যবহার করছি। এখন সে বলতেছে যে তুমি তো আমাকে কাছে ডাকলা, আমাকে করতে বললো, তাই আমি ইয়া করলাম। তারপরও ওই ভিডিওগুলা যেটি কাটার এডি কাইটা যতটুকু এডিট করে রাখা যায়, যেখানে আমার খালুর কোনো দোষ পড়ে না, সব দোষ আমার ঘাড়ের উপরে পড়ে। তো ওইভাবেই সে এডিট করে আমার স্বামীকে দেখাইছে, দেখ বাবা তোর বউয়ের চরিত্র খারাপ, তুই কি খারাপ মেয়ে না সংসার করবি? তোর বউর কাছে আমি যাইতে চাই নাই, তুই কাজে গেছিস, তোর বউ কয় আপনি হারে কাজে পাঠাইছেন, এখন আমি আমার যৌবন জ্বালা থাকতে পারতাছি না, তাই এখন আমার এই সমস্ত কাজ করতে বলতেছে, এখন আমি কি করব? আমার সাথে ধস্তাধস্তি কুস্তাকুস্তি লাগা দিছে এরকম করার জন্য। তখন আমি করলাম, দেখ তোর বউ কিছুই বলতেছে না, দেখ শুয়ে রয়েছে, আর পাশে আমি এই কাজটা করছি, ঠিক আছে। এখন এইগুলো দেখার পরে আপনি বলেন কোনো স্বামী কি ঠিক থাকে? বাস কি করলো, আমাকে সাথে সাথে আমার স্বামী ডিভোর্স দিয়ে দিল। খালু শ্বশুর আমার এইভাবে কাজটা করার পরে আমাকে ডিভোর্স দিয়ে দিল, আমি তো চলে গেলাম গা। পরবর্তীতে তার মেয়েকে আমার স্বামী বিয়ে করলো। তাহলে আমার খালু শ্বশুর আমার জীবনটা নষ্ট করলো। তো আমি মনে করি কারোর সংসারে কোনো কারোর মাতব্বরি করা ঠিক না। যার যার সংসার কোনো কারোর উপর ভরসা না করে নিজের স্বামী সংসার নিজের কাছে রাখেন। একসময় স্বামী সংসারের মধ্যে ঝগড়া হলে আপনারা কি করেন, বাইরের লোকেরা জানাজানি করেন, কাউকে জানাজানি করার দরকার নেই। স্বামী স্ত্রীদের সমস্যা তা আপনাদের মধ্যে সমাধান করেন, বাইরের লোকে জানলে আরও সংসারে অশান্তি হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।